এই হলো সন্ধ্যা, সাহসী, প্রতিবাদী, পরিশ্রমী। স্কুটার চালায়, নিজের হাতে ধান চাষও করে। সন্ধ্যা নিজেকে নয়, এগিয়ে রাখে অন্যকে। আর এই হলো তারা, হাসি খুশি, শিক্ষিতা এবং সবার পছন্দের। নিজের ভাবনার জগতে থাকতে পছন্দ করে। তারা অপেক্ষায় থাকে তার জীবনে ভালোবাসার মানুষটি কখন আসবে। কিন্তু দুই বোনের চরিত্রে অমিল থাকলে কি হবে, মনের তার কিন্তু এক সুরেই বাঁধা। সন্ধ্যাকে ছাড়া তারা আর তারাকে ছাড়া সন্ধ্যা, এমনটা ভাবাই যায় না। দুজনেই যেন দুজনের মনের কথা পড়ে ফেলে মুখে না বলতেই। দুজনকে ছাড়া দুজনের কোনো আনন্দই সম্পূর্ণ হয় না। কে কি চায় তা ধরা পড়ে অন্যের মনের চোখে। এই দেখুন, সন্ধ্যার যদিও গয়নাগাটি নিয়ে খুব আগ্রহ নেই, তবুও আজ তারার জন্যই সেরা গয়না খুঁজছে। তারার আনন্দেই সন্ধ্যার আনন্দ। আবার সন্ধ্যার মুখে হাসি ফুটলে তারার মনও ভালো হয়ে যায়। দুজনেই দুজনকে বোঝে, দুজনেই দুজনের জন্য সব ছাড়তেও প্রস্তুত।
আমার তারা যেন সব সময় ভালো থাকে, ওকে রাজপুত্রের মতো বর দিও ঠাকুর। মেসি আমায় ভালো রাখতে গিয়ে সারা জীবন অনেক কষ্ট করেছে, ও যেন স্বামী সংসার নিয়ে খুব তাড়াতাড়ি সুখী হয় ঠাকুর।
কিন্তু এমনই কি চলবে? কি হতে চলেছে দু বোনের জীবনে? কে মেনে নেবে ভাগ্যের পরিণাম? কে করবে ভালোবাসার আত্মত্যাগ?
তোদের মধ্যে যে স্বার্থপর হতে পারবে সেই হবে সুখী।
কিন্তু আমরা যে স্বার্থপর হতে জানি না বাবা ঠাকুর, আমরা স্বার্থ ত্যাগ করতে যাই।
কিন্তু কপালের লিখনকে খণ্ডন করা যায় রে? ভাগ্যের ফেরে যে পড়তেই হবে।
সন্ধ্যাতারা বারোই জুন থেকে সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।